পোস্ট অফিস ও ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে কি কি কাজ হয় পড়ুয়াদের মধ্যে তুলে ধরতে অভিনব উদ্যোগ গ্রহণ করল জলপাইগুড়ি শহরের দুটি স্কুল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বুধবার রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় ও সোনালী গার্লস স্কুলের কন্যাশ্রী পড়ুয়াদের পাশাপাশি অষ্টম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের এই কর্মসূচিতে সামিল করা হয়। বড় পোস্ট অফিসে লেটার বক্সের কাজ কি, মেল কিভাবে করা হয়, সেভিং অ্যাকাউন্টের পাশাপাশি আধার সেন্টারে কিভাবে কাজ করা হয় তা তুলে ধরা হয়েছে পড়ুয়াদের। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কাজ কিভাবে হয়, জমি কেনার পর কি করতে হবে, এই সব কাজ হাতে কলমে পড়ুয়াদের বোঝানো হয় এদিন।
ও আমরা মেয়েদের নিয়ে এসেছি মানে সরকারি একটা সরকারের মধ্যে একটা এটা উদ্যোগ ছিল, আমাদেরকে চিঠি পাঠিয়েছে যে কন্যাশ্রী ক্লাবের যে মেয়েরা তারা যেন পোস্ট অফিস সম্পর্কে, BLRO অফিস সম্পর্কে একটা সচেতন হয়ে ওঠে যে কিভাবে কাজকর্ম হয়। তো BLRO অফিসেও আমরা গেছিলাম, কুড়ি জন মেয়ে, সরকার থেকে নির্দেশ ছিল এইট নাইন টেন বয়ঃসন্ধিকালীন অবস্থা যে মেয়েরা তাদেরকে, এবং তাদের BLRO অফিস থেকে আমরা আজকে করিয়ে নিয়ে আসলাম।
কোন কোন ক্লাসে?
তারপরে আসলাম পোস্ট অফিসে, সরকার ডেটও দিয়ে দিয়েছেন পয়লা এপ্রিল থেকে পনেরোই এপ্রিল একটা, আর ষোলোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল একটা। তো এই দুটো ভাগে ভাগ হয়ে আমরা এসছি। পোস্ট অফিস থেকে ওরা কিভাবে কাজ করবে বিশেষ করে জানাটা খুব দরকার আমারও মনে হচ্ছে, বিশেষ করে BLRO অফিসে। BLRO অফিসে যখন আমরা অনেক বড় হয়ে কিন্তু BLRO অফিসে যেতেও ভয় পাই, এখনও কিছুই চিনি না, কিছুই জানি না, কাজটা কীরকম, এগুলো কিছুই বুঝি না, কি কি কাজ হয়, এবার কোন কিভাবে পরীক্ষা দিলে চাকরিতে ওরা ঢুকতে পারবে।
কি কি কাজ হয়,
এবং সেখানে গিয়ে দেখা গেল যে মাধ্যমিক পাশ করেও কিন্তু চাকরিতে ঢোকা যাবে। অনেকগুলো ধাপ বললো ওরা BLRO অফিস থেকে, আমিন, তারপরে ডাব্লিউবিসিএস দিয়ে একদম হাই পোস্টে। সেটাও মেয়েরা জানলো। যারা বেশি লেখাপড়া জানে না তারা টেন দিয়ে দিতে পারে ইচ্ছা করলে পরীক্ষাগুলো। এটা একটা ভালো জিনিস জানা গেল।
এখানে পোস্ট অফিসে
আবার পোস্ট অফিসে এসে আবার ওরা কিন্তু আরও অনেক সুন্দর জানলো যে পোস্ট অফিসে কেন স্ট্যাম্প দিতে হয়, হ্যাঁ কার আমলে এটা হয়েছিল, কি উদ্দেশ্যে হয়েছিল, এই জিনিসগুলো এত সুন্দর করে উনি ওরা বোঝাচ্ছেন যে আমিও মুগ্ধ হয়ে শুনছি যে কিভাবে পায়রা দিয়ে পাঠাতো, কেন পাঠাতো, কিভাবে গেলে কেন দাম বাড়ছে স্ট্যাম্পের, হ্যাঁ যত স্পিডে পাঠাবে তার তত দাম বেশি, স্পিড পোস্ট হলে ফ্লাইটে যাবে, এগুলো তো আমরাও অতটা ভালো জানতাম না।
কিভাবে চিঠিগুলো যায়।
কারা বোঝাচ্ছে এগুলো?
বোঝাচ্ছেন ওখানে আধিকারিকরা, আমার মনে হচ্ছে পোস্ট অফিসের আধিকারিকরা, এবং মানে ওই লেভেলে নেমে বোঝাচ্ছে বলে আমার এত ভালো লাগছে যে মেয়েরা কিভাবে বুঝবে উদাহরণগুলো সেইভাবে দিচ্ছে।
পোস্ট অফিসের আধিকারিক।
আমিও মুগ্ধভাবে শুনছি, আমারও উঠে আসতে ইচ্ছে করছিল না এখানে, এত ভালো লাগছিল। তো তাতে কী হবে, ওরা পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে কোনো ভয় পাবে না। আর এখন তো মেয়েরা সব পারে, একটা যদি স্মার্টফোন হাতের মধ্যে থাকে তাহলে কিন্তু বলতে গেলে মেয়েদের কাছে জগৎটা একদম হাতের মুঠোয়। কিছু ভালো দিক আছে স্মার্টফোনে, কিছু খারাপ দিকও আছে। এইসব জিনিস যদি শিখতে পারে তাহলে একজন একজন ইনভ্যালিড মানুষও কিন্তু বাড়িতে বসে পুরো মানে ব্যাংক অ্যাকাউন্ট বলুন, যে কোনো শাখার সব কিন্তু পারবে, একটা টিকিটও কাটতে পারবে, তাই না? এবং পোস্ট অফিসে ওরা খাম কেন ব্যবহার করবে, ইংল্যান্ড কেন ব্যবহার করবে, হ্যাঁ কে রেজিস্ট্রিতে পাঠাবে কোনো কিছু, স্পিড পোস্টে কোনটা পাঠাবে, ভাগে ভাগে বলছে। এখন উনি শুরু করেছিলেন যে ফিনান্সিয়াল দিকটা পোস্ট অফিস কী করে করে, সে ফিনান্সিয়াল দিকটা আমরা বেরিয়ে আসলাম বলে শুনতে পারলাম না, উনি স্টার্ট করবেন। এবং মেয়েরা শুনে আমার ভীষণ মনে হচ্ছে উপকৃত হবে। এই প্রোগ্রামটা কিন্তু ভালো।
মনে হলো। আমরা সোনালী গার্লস হাই স্কুল থেকে এসেছি, জলপাইগুড়িতে স্কুলটা। চারজন দিদিমণি এসেছি। আমার নাম বৈশাখী দে, উনি মাধুরী মাধুরী রায়, সুতপা দেব।
কি দায়িত্বে আছেন আপনি?
আমরা হচ্ছে বায়োলজি টিচার, লাইফ সায়েন্স।
দুটো স্কুল এসছে আজকে কি জন্য, কি আপনারা কি বোঝালেন, কি বিষয় যদি বলেন?
আহ, একটা গভর্নমেন্ট গার্লস স্কুল থেকে এসছে, মেয়েরা এসেছিলো, আর আর একটা এসেছে সোনালী গার্লস।
এদিকটা, হ্যাঁ।
আহ, আসলে ওনাদের কাছে একটা চিঠি এসছে, যেটা হলো রিগার্ডিং হলো যে বিভিন্ন গভর্নমেন্ট যে আমাদের অফিসগুলো আছে তাদের ফাংশনটা কেমন করে হচ্ছে, সেই বাচ্চাদেরকে সেই রিগার্ডিংয়ে একটু বোঝানো কেমন কি করে কাজগুলো হচ্ছে। তো ওনারা আমাদের কাছে অলরেডি একটা চিঠি প্লেস করেছে যে এরকম আহ, ওনারা পনেরো ষোলো জন বাচ্চাকে নিয়ে গভর্নমেন্ট গার্লস এসেছিলো। তো ওনাদেরকে বিভিন্ন আমাদের যে পোস্ট অফিসের যে বিভিন্ন ফাংশানগুলো, যে কাজগুলো আমরা করি ডে টু ডে আমরা করি, পাবলিককে সার্ভিস দিই, সেইগুলো সম্বন্ধে বাচ্চাগুলোকে আমরা দেখিয়ে দিলাম। ইভেন স্ট্যাম্প স্ট্যাম্প সম্বন্ধে ওদের বললাম, বিভিন্ন ফিলাটেলিক স্ট্যাম্প সেগুলো সম্বন্ধে ওদের জানালাম, সেভিংস, হ্যাঁ, এবং হ্যাঁ এবং লেটার বক্স, লেটার বক্সে কীভাবে লেটার ড্রপ করা হয়, কীভাবে আমাদের মেলগুলো বিভিন্ন জায়গায় যায়, ডেসপ্যাচ সেকশন, মেল সেকশানে আমরা ওদেরকে দেখালাম।
লেটার বক্সও দেখানো হলো।
আমাদের যে আধার সেন্টারের সার্ভিস সেগুলো ওদেরকে দেখালাম, মোবাইল লিঙ্কিংয়ের ব্যাপারটা, সমস্ত কাজগুলোই ওদেরকে বুঝিয়ে দেওয়া হলো। অ্যাটলিস্ট ওরা হ্যান্ডস অন একটা আমাদের কাজকর্ম সম্বন্ধে একটা ওদের আইডিয়া হলো।
কোন কোন ক্লাসের ছাত্রীদের আজকে?
আজকে ওরা যে নিয়ে এসেছিলেন গভর্নমেন্ট গার্লস ক্লাস নাইনের স্টুডেন্টদের নিয়ে এসেছে।
আপনার নাম পরিচয়টা?
আমি Bipul Sarkar, marketing executive.
Bureau report, উত্তরের প্রহরী।